আমি_Mora_Gaser_Jhora_Ful সর্বনাশা নদীর কূল, সুখের আশা করায় আমার ভুল গো, সুখের আশা করায় আমার ভুল। আমি_Mora_Gaser_Jhora_Ful সর্বনাশা নদীর কূল, সুখের আশা করায় আমার ভুল গো, সুখের আশা করায় আমার ভুল। জন্ম নিয়া পৃথিবীতে করেছি মহাপাপ, তার উপরে ভালোবাসা হইল অভিশাপ। হায় গো জন্ম নিয়া পৃথিবীতে করেছি মহাপাপ, তার উপরে ভালোবাসা হইল অভিশাপ। আমি নরক মাঝে স্বর্গ খুঁজে অকারণে হইয়া কুল, সুখের আশা করায় আমার ভুল গো, সুখের আশা করায় আমার ভুল।